জনাব গয়েশ্বরচন্দ্র রায়, আপনাদের মতো যাদের বাংলা বা সংস্কৃত নাম, তারা যারা বিএনপির রাজনীতি করেন তাদের আলাদা করে কি ভারত বিরোধিতা, দিল্লি বিরোধিতা প্রমাণ দিতে হয়? এজন্যই আমাদের দর্শকরা যেমন বলছেন যে আপনারা সংখ্যালঘু নির্যাতনের পক্ষে সেরকমভাবে দাঁড়াতে পারেন না, অন্যদের তুলনায় বেশি করে ভারতের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে বেশি বেশি বক্তব্য দিতে হয়। আবার আপনারা ভারতের হয়ে ষড়যন্ত্র করছেন বা ভারতের কোনো একটা পক্ষের, সোজা কথা দাদা আপনার অনুমতি নিয়ে বলতেছি, আপনাকে বলা হয় যে আপনি ভারতের যে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং, যেটাকে র বলে, সেটার এজেন্ট বলা হইতেছে। এইটা নিয়ে আপনি আসলে রাজনৈতিকভাবে এটা কেমনে ডিল করেন?
এখন আমি রাজনীতি করি, আমার নামে আগে সিরিয়াস, আমি হিন্দু, আপনি বলতেই পারেন, কিন্তু ইতিহাসে নবাব সিরাজদৌল্লার পাশে ইতিহাসে বেঈমান শব্দটা আসে মীরজাফরের বেলায়, মোহনলালের বেলায় কিন্তু আসছে না, তাই না? আর একটা জিনিস হলো যে আমি এই দেশের মাটিতে জয়েন করছি, I am the son of this soil. এই দেশের প্রতি আমার দরদ থাকবে না, ভালোবাসা থাকবে না, অন্য দেশের প্রতি থাকবে। আমি হিন্দু না হয়ে মুসলমান হইলে আমারই একমাত্র বাংলাদেশের প্রতি দরদ থাকবে, এমন কোন ব্যাকরণ কি রাজনৈতিক ইতিহাসে আছে নাকি? আছে।
রাইট।
এটা কে বলছে? রেজাউল রেজাউল করিম মাওলানা ফজলুল হক।
হুম
হ্যাঁ, আপনারা তো জানেন ওনা কার কথা চলে কি, উনি এই কথা বলছিলেন। তখন আমি ওনাকে উত্তরে বলছিলাম যে আপনার মতো হুজুর থাকতে আমার কি কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। আমার সাথে তো ভারতের কথা হয় না, আমার সাথে কোনো লোকের সাথে দেখা হয় না। আমাকে তো ভারতীয় হাই কমিশনার আমার এই 63 বছর রাজনৈতিক জীবনে, 47 বছর বিএনপির রাজনীতিতে আমি মন্ত্রীও ছিলাম, ভারতে কখনো আমাকে দাওয়াতও করেনি, তাদের কোনো অনুষ্ঠানে তো আমাকে দাওয়াত করে না।
হুম
How could you prove? কেন আমাকে? হ্যাঁ, আমি জাতীয়তাবাদী রাজনীতি করি, স্পষ্ট কথা বলি, এবং এই স্পষ্ট কথা বলাটা আমি মনে করি আমার কোনো অপরাধ না।
ওকে,
কে কিভাবে নেবেন সেটা তার ব্যাপার।
আমরা পরবর্তী প্রসঙ্গে যদি যাই, আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি যে আপনাকে রক্তাক্ত করে ধরে নিয়ে গিয়ে আবার যেটাকে বলা হইতো হচ্ছে ডিবি অফিস, যেটা হারুনের ভাতের হোটেল নামে একটা জনপ্রিয়তা ছিল, যে সেটাতে আপ্যায়ন করে আপনাকে সেই ছবি ছড়িয়ে দিয়ে আপনাকে রাজনৈতিকভাবে হেয় করা হচ্ছে, এই অভিযোগ করা হয়েছিল। সেই তুলনায় পুলিশের কোনো ইতিবাচক পরিবর্তন হয়েছে কিনা? সম্প্রতি আমরা দেখলাম যে জনাব আব্দুল লতিফ সিদ্দিকীকে, অধ্যাপক হাফিজুর রহমান কার্জনকে একটা সভা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং সাংবাদিক জনাব মঞ্জুরুল আলম পান্নাকে একটা জায়গা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, যে তাদের বিরুদ্ধে মব বলবো কিনা আমি জানি না, তাদের বিরুদ্ধে একটা তাদেরকে বসিয়ে রেখে স্লোগান দেওয়া হচ্ছে। আপনি জানেন তাদের বিরুদ্ধেই হলো তারা আক্রান্ত, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে তারা এখন কারাগারে। এবং এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন, মানে এটা ঠিক আছে?
একটা যে ওই যে হারুনের ভাতের হোটেল, বোধহয় আমার ঘটনার পরে এটা শুরু হলো, তাই না? তো হারুন ভাতের হোটেলের আয়োজন করতে পারছে, ছবি তুলতে পারছে। আমি কিন্তু ওই টেবিলে খাই নাই, কারণ আমি অভ্যস্ত না, আমি বাইরের খাওয়া খাই না, কোনো হোটেলেও খাই না, কোনো বিয়ে শাদিতেও খাই না। আমি একদম সাদামাটা খাওয়া খাই, আমার বাসাতেই খাই। হ্যাঁ, যাই হোক, তারা সেই নাটকটা করছে। আপনারাই অবজার্ভ করবেন যে যে কোনো একুশ যে কোনো যাই ইয়ে থাকে, কাস্টডিতে থাকে পুলিশের, তাদেরকে আটা রুটি যাই হোক একটা কিছু খাওয়াইতে হয়। আপনি কি ইতিপূর্বে কখনো শুনছেন যে এরকম সোনারগাঁ থেকে হোটেলে না এদেরকে খাওয়ানো হয়? তা আবার দেখেন, আমি তো এর আগেও ডিবি অফিসে ছিলাম অনেকবার, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ ছিল, বা এই যে আজকে বৈষম্য বিরোধী ছাত্র তো ছিল, পায় নাই। হ্যাঁ, তাদের যে গায়ে অত্যাচার করছে, এটা তাদের সাথে ইতিহাসে শুনছি। যে এই যে আয়োজনটা সোনারগাঁ হোটেলের, এটা বোঝার জন্য আমাদের দেশের মানুষের সবার তো পিএইচডি করার দরকার নেই, সাধারণ মানুষও বোঝে যে কেন এটা করা হয়েছিল। সে তো সো that এটার ব্যাখ্যা দিতে আমি রাজি না, তাই না?
না, আপনি ওইটা ব্যাখ্যা দিন না, এখনকার সময়টা যদি আপনি বলেন, এখনকার সময়টা আপনি কি মনে করেন যে যাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হলো, বসায় রাখা বলা হলো, তারা বড় ষড়যন্ত্র করতেছে না, এখন সেজন্য তাদেরকে ধরে নিয়ে যেতে হবে, জামিন দেওয়া যাবে?
এখন যদি হয় এরকম, এখন প্রশ্নটা হলো কিচ্ছু না, আব্দুল লতিফ সিদ্দিকী যারা যারা গ্রেপ্তার হয়েছে তারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করতেন, এখনো আওয়ামী লীগই করেন, এখনো বক্তব্য দেন তাই করেন। কিন্তু মাঝখানে আপনি ভালো করে জানেন বর্তমান সরকার আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত ঘোষণা করছে, নিষিদ্ধ ঘোষণা করছে। সো নিষিদ্ধ ঘোষণার মধ্যে আপনি যে রূপেই যান না কেন, আমি যে রূপে যাই, আমি তো বিএনপি গয়েশ্বর রায়, তাই না? সেখানে আমি অন্য পরিচয় যাই, মাইনরিটি পরিচয় যাই, বা কোনো হিন্দু একটা কি ধর্মীয় অনুষ্ঠানে যাই, আমি গয়েশ্বর রায়ের নামটা তো মুছে যায় না।
রাইট,
তো সেই কারণে এটা সরকার ব্যাখ্যা দিতে পারবে, এটা আমি দিতে পারি না। আর পুলিশের চরিত্রের পরিবর্তনের মধ্যে আমি এইটুকু বলবো, তারা নিজেরই আতঙ্কে আছে এখন।
ওকে, মানে
তাদেরকে দেখলে আগে যেমন রাজনৈতিক দলের নেতারা আতঙ্কে থাকতো, এখন পুলিশ নিজেই আতঙ্কে আছে। তারা নিজেরাই মুভ করতে চায় না কোথাও কোন ঘটনাটা মোকাবেলা করতে।
পুলিশ নিজে আতঙ্কে আসে। আমি যদি এরপরে বলি যে অন্তর্বর্তী সরকারের ভেতরও সরকার থাকার কথা শোনা যায়, ক্ষমতার ভর কেন্দ্র এখন যমুনা ক্যান্টনমেন্ট, কেউ কেউ বলতেছেন যে বিএনপি আসলে ক্ষমতার কেন্দ্রে। আমরা শুনতে পাচ্ছি যে প্রশাসনের প্যারালাল আপনারা নানা সিদ্ধান্ত দিচ্ছেন, তো সেইরকম সিদ্ধান্ত আপনি কিরকম ভাবে সিদ্ধান্ত দেন সেইটা আমি বলি আপনাকে কোট করছি। আপনি বলছেন মাঠে, মানে গত এপ্রিলে আপনার একটা বক্তব্য এরকম যে আমি কোট করছি, মাঠে মেলার বিষয়ে ইউএনও কি বুঝে অনুমতি দিয়েছেন, কি বুঝে বাতিল করেছেন সেটা তার ব্যাপার, কাফনের কাপড় পরে হলেও এখানে আমরা মেলা করব। আমাদের প্রশ্ন, আপনারা কি সমান্তরাল ক্ষমতার প্রয়োগ করছেন কিনা? আমরা শুনতে পাচ্ছি মাঠ পর্যায়ে বা তৃণমূল পর্যায়ে সকল ক্ষমতার উৎস, কেন্দ্র, মালিক সব এখন আপনারা।
আমি আপনার এই কথাটার উত্তর দিই, তাই আপনারা আবার চলে আসবেন। ও কেরানীগঞ্জের আলো, এই পত্রিকা ছাপা হয় কি হয় না আমি জানি না। সেই পত্রিকার মধ্যে একটা নিউজ আসলো যে আমি ওই মাঠটা দখল করতে যাচ্ছি, ওই স্টেডিয়ামটা আমি দখল করতে যাচ্ছি। এই আওয়াজটার পরেই আমি সেখানে গেলাম, কারণ এই মাঠে আমি 21 বছর বয়স পর্যন্ত খেলছি। এই মাঠটা অন্যেরা দখল করতে চেয়েছে, তখন ছাত্র অবস্থা আমরা অনেকবার রক্তাক্ত হয়েছি। মাঠটাকে আমরা সঠিক জায়গায় রাখছি। এটার নামটা হলো বিটি মাঠ। এই মাঠটা বেড়া তেগুরিয়া, তেগুরিয়া হাই স্কুলের মাঠ।
হুম
এখানে বিগত সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী তিনি এটাকে স্টেডিয়াম ঘোষণা দিয়ে সাধারণ মানুষের 6 বিঘা জমি নিয়েছে, কিন্তু তাদের ক্ষতিপূরণও দেয় নাই, কিছু দেয় নাই। আর এই মাঠটার মধ্যে প্রতি বছর পয়লা বৈশাখী ঘুড়ির মেলা হইতো এবং একটা বৈশাখী মেলা হইতো। তো দীর্ঘদিন হয় না, তাই আমার অত্র এলাকার মানুষের অনুরোধে আমি এটা করলাম। এখন সেই কারণেই আমি সেদিন বলছি যে এটা অনুমতি দেওয়ারে কি না দেওয়ারে কি, এটা একটা মেলা। আমি মাঠ দখল করতে আসছি, আপনারা সবাই আছেন, সেনাবাহিনীর লোক আছেন, র্যাব আছেন, পুলিশ আছেন, সবাই আছেন, দেখেন মাঠ দখল হয় কি করে, এটা কেন আমি মাঠটা দখল করবো? আমার ইন্টারেস্টটা কি মাঠটা দখল করা? আর এই মাঠটা তো দখলে আমরা রাখছি, মাঠটা ওনারা আত্মসাৎ করতে চেয়েছিল। চারিদিকে বড় বড় নামি দামি হিন্দুরা ছিল, তারা এটা দান করে গেছে, তারা এই দেশে নাই। তাই যারা ভূমিদস্যু তারা এটা দখল করতে চেয়েছিল। আমি কিন্তু আমার যখন 12 বছর বয়স তখন থেকে মাঠ নিয়ে মারামারি। আমি যখন মন্ত্রী হলাম তারপরে সকল কাগজপত্র ক্লিয়ার করে স্কুলের নামে মাঠটা দিয়ে দেওয়া হলো। তো এই যে প্রথম যে কেরানীগঞ্জের যে আলো, কেরানীগঞ্জের যে আলো যে নিউজটা করলো, আমি মাঠ দখল করতে গেছি, এই কারণেই আমি তখন বললাম যে মেলা হবে,
না, রাইট।
মেলা হবে। পরবর্তী পর্যায়ে ডিসি সাহেব জিনিসটা বুঝতে পারলেন, বুঝতে পারে মেলা করার ব্যাপারে আর কোনো বাধা দিলেন না।
আমি শুধু পার্সপেক্টিভ দাদা, আমি শুধু পার্সপেক্টিভে ফালানোর জন্য আমি বলতে চাই যে ধরেন এখনকার অবস্থা এরকম না, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, আপনার এই যৌক্তিক দাবির ক্ষেত্রে কি ডিসি সাহেব ব্যাপারটা বুঝতে পারতেন, বা ইউএনও সাহেব এটা বলার পরে কি আপনি এটা বলতে পারতেন
কোনটা
যে আমি মেলা করবই, আপনি যা বলেন তা বলেন?
তাহলে বলি, 16ই ডিসেম্বরে একটা বিজয় মিছিল,
হুম হুম
আমি গেলাম। আমি এই বিজয় মিছিলটা আপনার 16 বছর আগে থেকে প্রথম কেরানীগঞ্জে চালু করলাম। 7 থেকে 8 মাইল লম্বা বিজয় মিছিলটা হয় 16ই ডিসেম্বরের স্বাধীনতার বিজয় দিবস। তো একজন লোক টি শার্ট পরা আইসা আমার সামনে বসলো, আমি তাদেরকে তাকাচ্ছি না।
দাদা একটু সংক্ষেপে যদি বলেন, দাদা একটু সংক্ষেপে যদি বলেন।
কতক্ষণ পরে বললো, আমি সংক্ষেপে বলছি, সে বললো যে আপনারা কি করবেন?
জি,
আমি বিজয় মিছিল। অনুমতি দিচ্ছেন থানার? আর দেশ স্বাধীন করলাম, যুদ্ধ করলাম, আজকে আমরা বিজয় আনন্দ করবো, তোমার থানার অনুমতি নেবো, তুমি ভাবলা কি করে?
তুমি যদি আমার এই বিজয় মিছিল আটকাতে চাও, তোমাকে আধা ঘন্টা সময় দিলাম, তোমার যত ফোর্স আছে তুমি এখানে করো, আমি হাঁটবো, আমি আজকে মরার জন্য আসছি, যদি পারো আমাকে মাইরো।
আচ্ছা,
কিন্তু তারপরে চলে গেল। আমি কিন্তু 7 মাইল লম্বা সেই বিজয় মিছিল করলাম। কোনো সময় থানার সামনে দেওয়া যায় না, কিন্তু সেদিন থানার সামনে মানে সামনের গেটের রাস্তা দিয়ে গেলাম, কোনো অন্য সময় এড়িয়ে যাই। তো এটা আমাকে পরীক্ষা করে লাভ নাই, কারণ আমি যদি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারি, আমি যদি বিভিন্ন আন্দোলনে অংশগ্রহণ করতে পারি, আমি যদি 29শে জুলাই পুলিশের সামনে বুকের পাঞ্জাবের খুইলা বুক দিতে পারি গুলি খাওয়ার জন্য, আমাকে এই প্রশ্নটা করে ছোট করে না।
ঠিক আছে। আমরা একটু, জি, আমি প্রশ্নটা করতে চাইছিলাম যে আপনারা সারা বাংলাদেশে অলরেডি বিএনপি প্রশাসন মানে মাঠ পর্যায়ের প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে কিনা, আপনার কাছে কি মনে হয়? চাঁদা নেয়ার ক্ষেত্রে, ঠিকাদারি নেওয়ার ক্ষেত্রে, সরকারের প্রতিদিন মানে দিনকে দিন কাজ নেয়ার ক্ষেত্রে বিএনপি এটা করতেছে কিনা?
আমার শোনেন, আপনি তো সাংবাদিক ছিলেন, আপনি একজন কিন্তু ম্যাজিস্ট্রেট ছিলেন, আইন নিয়ম সবই আপনি জানেন, এবং একটা প্রকিউরমেন্ট রুল আছে, কিন্তু পারচেস প্রকিউরমেন্ট রুল আছে গভর্নমেন্টের, তাই না?
হুম হুম
সেই রুলসের মধ্যে অভিজ্ঞতা, ঠিক আছে, অভিজ্ঞতা, অ্যান্ড অভিজ্ঞতা 5 বছর অভিজ্ঞতা, 6 বছর অভিজ্ঞতা, 10 বছরের অভিজ্ঞতা, এগুলি যদি থাকে তাহলে বিএনপির লোকরা যারা ব্যবসায়ী আছে তাদের এখানে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। এখনো আওয়ামী লীগের আমলে যারা ব্যবসা করছে সেই ব্যবসা তাদেরই আছে, তারাই টেন্ডারে অংশগ্রহণ করছে, তারাই টেন্ডার।
বিএনপি শুধু বিএনপি
আমার এখানে গোপালগঞ্জের লোক কাজ করতেছে, কই বাধা দিচ্ছি না তো, কাজ করতেছে, কাজ করো সুন্দর মতো, আমাকে না, আমাকে অসুবিধাটাকে।
বিএনপি বিএনপি শুধু মাঝখান দিয়ে
তো সুতরাং বিএনপি তো এখনো টেন্ডার দেওয়ার যোগ্যতা অর্জন করে নাই।
না, যোগ্যতা অর্জন করে নাই বলেই তো সে কাজটার আয়োজন করে দিতেছে, যে কাজ করবে তার কাছ থেকে সে কমিশন নিচ্ছে এবং তার কাছ থেকে সে জোর করে বাড়তি টাকা আদায় করতেছে। রাস্তা খারাপ করলেও এখন এটা চলতেছে, ঠিকাদার অন্যরাই আছে, যারা করতো তারা করতো, বিএনপি হচ্ছে, এটা হচ্ছে অভিযোগ, এবং সেই অভিযোগের কিছু সত্যতা, কিছু প্রমাণ আমরা নানা জায়গায় দেখতে পাচ্ছি।
এখন আচ্ছা অভিযোগটা আচ্ছা দেখতে পাচ্ছেন, আমি এটাকে মানে অস্বীকার করছি না, সবকিছু তো আমি দেখি না, তাই না?
জি,
আমার চোখে কতটুকু দেখি, আমি কতটুকু খবর রাখি সারা দেশের।
ওকে,
প্রশ্নটা হলো সরকার কি করে, সরকার কি করে, আইন শৃঙ্খলা বাহিনী কি করে? এখন যিনি বলছেন যে তার চাঁদা দাবি করছে না, সে নিরাপত্তার জন্য তাকে টাকা দিচ্ছে, কোনটা আপনি কি বলতে পারবেন?
ওকে,
যে আওয়ামী লীগের আমলে, আমার কথাটা, আওয়ামী লীগের আমলে যে দুর্নীতির যে পাহাড় সমূহ আমাদের গল্প আছে, তাই না? ফ্যাক্ট।
আপনি কি বলতে পারেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতি 1% কমাইতে পারছে না কোনো কোনো ক্ষেত্রে বাড়ছে? কোনটা?
কারণ না কমাইতে পারে নাই, কারণ কমাইতে পারে নাই, এইটা নিয়ে আমি আলোচনা করব।
কোন উদ্যোগ আছে?
আপনি একটু আরেকটু রিসেন্ট বিষয় যদি আমাদের একটু বলেন যে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরকে আর্মি ও পুলিশ মেরে রক্তাক্ত করেছে, আহত করেছে, ভিডিও আছে, ছবি আছে, কিন্তু ঘটনার নিন্দা করলেও বিএনপি আর্মি পুলিশের প্রসঙ্গ এড়িয়ে গেছে। আবার মানে এইটাকে আপনি মানে আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে এটা করা হয়েছিল, এইটা নিয়ে আবার বিএনপি কোনো কথা বলে নাই। বিএনপির এই অবস্থানটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যে বিএনপি আসলে পুলিশ এবং আর্মির কথা বলে না, আবার জাতীয় পার্টির নিষিদ্ধ করা নিয়ে কোনো এরকম একটা অবস্থান নেয় না, মানে সরাসরি অবস্থান নেয় না, বিএনপির এই অবস্থানটা কেন, মানে এরকম কেন বিএনপি?
আমি আপনাকে একটা কথা বলি।
হুম
ছাত্রলীগে নিষিদ্ধ ঘোষিত হলো, তখন আমি প্রেস ক্লাব একটা অনুষ্ঠানে, তো এই নিউজটা পাওয়ার পরে সবাই হাতে তালি দিল।
হুম হুম হুম
তা আমি বললাম ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষণা করছে, আপনারা আনন্দিত, আমিও আনন্দিত।
হুম
আগামীকাল যদি ছাত্র দলকে নিষিদ্ধ ঘোষণা করে তখন কি করবেন?
হুম
আপনি খেয়াল করেন কথাটা।
হুম।
যেদিন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নিবন্ধন কি বিলুপ্ত করলো, তখন আমি সাংবাদিকদের প্রশ্ন উত্তরে একটা কথা বলছিলাম যে কোনো দল নিষিদ্ধকরণের মধ্য দিয়ে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না। এখন আমি যদি এই কথাটা বলে থাকি তাহলে সব পার্টির বেলায় এক কথা, কারণ শেখ হাসিনা তো জামাতও নিষিদ্ধ ঘোষণা করছে, কিন্তু সমাধান হয়েছে কি? হয় নাই। তো সুতরাং রাজনীতিটার সমাধান করতে হবে রাজনীতির মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তন করা, রাজনীতিবিদদের মধ্যে যে দোষ ত্রুটিগুলি আছে সেগুলি সংশোধন করা, এটা হলো মূল সংস্কার। আগে আমাকে অঙ্গীকারবদ্ধ হইতে হবে যে এই কারণে ঘটনা ঘটে, আমরা এই কারণ করব না এবং দেশটাকে আমরা সঠিক জায়গায় আনবো। তো সুতরাং আমরা তো কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধের দাবি করি নাই কখনো। তার জন্য হয়তো কখনো কখনো আমরা ইন্ডিয়ার দালাল হয়েছি, এই যে আপনি যেটা বললেন এইরকম, তাই না? আপনি আমার বলেন ন্যাশনাল আওয়ামী পার্টি মাওলানা ভাসানীর কত শিষ্য, কিন্তু ন্যাশনাল আওয়ামী পার্টি কিন্তু আছে। মুসলিম লীগ পাকিস্তান সৃষ্টি করলো, মুসলিম লীগ কি আছে? ইউনাইটেড পিপলস পার্টি ক্যাপ্টেন হালিম চৌধুরীর কত বড় দল আছে। জাসদ কত বড় দল, নিষিদ্ধ হয় নাই কিন্তু আছে। সুতরাং এবং যদি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি বলেন হক তোহা, তাদেরও তো ছিল, আজকে কি আছে? সিদ্ধান্ত সেই পার্টি কি আছে? নাই। অর্থাৎ রাজনীতিতে জনগণের মনস্তাত্ত্বিক বিষয়টা অনুধাবনের মধ্য দিয়ে জনগণের আকাঙ্ক্ষা যারা বাস্তবায়ন করতে পারবে তারা টিকে থাকবে, যারা পারবে না, যেমন মুজাফফর আহমেদ, পঙ্কজ ভট্ট, এটুকু।
অর্থাৎ আপনি মনে করছেন যে রাজনৈতিক দলগুলিকে নিষিদ্ধ করার জায়গাটাতে আপনারা নাই, কিন্তু আপনারা ভিপি নূরকে যে আর্মি আর পুলিশ মিলে মারলো আপনারা দেখলেন, কিন্তু সেইটা আপনারা বিবৃতিতে বললেন না কেন?
আমরা তো মহাসচিব বললো, আমরা বললাম, হ্যাঁ, এবং আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বলল, আমরা প্রতিবাদ করলাম নূরের উপরে আক্রমণ। নূরের উপরে এখন আক্রমণ করছে কে, এটা সরকার বের করবে, তাদের নির্দেশ করছে না তারা উপজাচক হয়ে করছে।
আপনারা দেখেন নাই?
আমরা কি ওখানে গেছি?
আপনারা দেখেন নাই?
না, আমরা ওখানে কি গেছি নাকি?
না না, ভিডিও দেখেন নাই, ভিডিও দেখেন নাই।
আমি দেখছি। আমার কথা হলো যে আপনাকে মারছে,
ওরা পোশাক পরা ছিল, ওরা পোশাক পরা ছিল।
আমার কথাটা শেষ করতে দেন।
জি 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 জি।
আপনাকে মারছে, আমি নিন্দা করছি, প্রশাসন হস্তক্ষেপ করে তাকে শনাক্ত করবে, তখনই তো দেখা যাবে কে।
হুম হুম।
আমি আর্মি বিডিআর আর কোনো কথা বলি নাই, আমি যে এই নির্যাতনটাকে যে আমি স্বীকার করি নাই এবং তার যে প্রতিবাদ করছি, তার নিন্দা করছি, তাতে কি আমার স্ট্যান্ড ক্লিয়ার হয় না?
না দাদা, ক্লিয়ার হয় নাই। কেন আমি আপনাকে বলি, কারণ হচ্ছে যে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো কোনো ঘটনার প্রেক্ষিতে কিভাবে বিবৃতি দেয় তার সঙ্গে আমি কম বেশি পরিচিত। সেই ক্ষেত্রে যখন যে কোনো পোশাক পরিহিত লোকদের ঘটনা আপনারা এমনভাবে বলেছেন, আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কোট করি, আপনারা এমনভাবে বলেছেন যে যারাই আঘাত করেছে হত্যার উদ্দেশ্যে করেছে, এটা খুবই পরিষ্কার।
তা তো অবশ্যই।
যারাই মানে কি, সরকার এনে আঘাত করতেছে, সরকারের বাইরে এনে আঘাত করতেছে, এর মধ্যে তো যারা নাই, এটা তো তারাই।
এখন এখান থেকেই তো পরিষ্কার করে বের করতে হবে, জবাবটা তো সরকারকে দিতে হবে, আমাকে, আমি তো জবাব দিব না এই ঘটনার জন্য।
ওকে, আপনি এটার মধ্যে কোনো রকম মানে অন্য কিছু দেখতেছেন না? তাহলে আমরাও পরিষ্কার হইলাম যে না, এটা আপনারা সরকারের কাছে বলটা ঠেলে দিলেন, তাই তো?
না, এইটার মধ্যে না, সরকারের কাছে বলটা ঠেলে দিলাম এই কারণে, সরকার এই ধরনের একটা হ্যাঁ ইয়েতে কেন তারা খেয়াল রাখলো না, তাদের গোয়েন্দা সংস্থা রিপোর্ট কেন থাকলো না, কি ঘটতে পারে, এবং তাই আপনাকে বুঝতে হবে, তাই না?
জি,
আর বিপি নূরের প্রতি আমাদের যথেষ্ট সহানুভূতি আছে, যথেষ্ট ভালো সম্পর্ক আছে, আর যে কোনো অবদান আছে তাকে তারা আমরা মূল্যায়নও করি সেভাবে, আমাদের নেতৃবৃন্দ তাকে দেখতেও গেছে, হ্যাঁ, এবং আমিও এটার প্রতিবাদ করছি।
রাইট। কিন্তু কিন্তু
এখন প্রশ্নটা হলো যে শোনেন, সবসময় সব কথা রাজনৈতিক দল বা রাজনীতিবিদরা প্রকাশ্য বলে না, তার অর্থ কে দোষী সেটা বোঝে না তা কিন্তু না।
না না দাদা, আমি একদম পরিষ্কার বুঝতে পারতেছি আপনি কি বলতেছেন। সবসময় সব কথা আপনাদের পক্ষে বলা সম্ভব হয় না, কিন্তু যেই সব কথাগুলি ডেলিবারেটলি গোপন করতেছে দলগুলা, সেই সব কথাগুলি কেন গোপন করতেছে সেইটাও আমি একটু বুঝতে চেষ্টা করতেছি। কারণ আমি দেখতেছি যে এই সরকার এখন মোটামুটিভাবে বিএনপির পকেটে ঢুকে গেছে। আপনারা এই সরকারকে পরিচালিত করতেছেন, এই সরকারের বিভিন্ন কিছুর জন্য আপনারা দায় নিবেন, সেটাই স্বাভাবিক, এবং এই সরকারকে বাঁচাতে চেষ্টা করবেন সেটাও স্বাভাবিক। আমি এটা আরেকটু পরিষ্কার হতে চাইতেছিলাম, এখন আপনার কথা শুনে আমি পরিষ্কার যে আপনার ইচ্ছা করেই এই দুইটা শব্দ বলেন নাই।
যে এটা মিলিটারি করছে না পুলিশ করছে?
না, ইচ্ছা করে বলেন নাই। রাজনীতিতে সবসময় সব কথার উত্তর দেওয়া হয় না,
ওকে, পরিষ্কার।
সব কথা অনেক সময় উত্তর দেওয়া হয় না।
না, আমার মনে যে জি,
তার মানে না, শোনেন, তার মানে না দোষী ব্যক্তিকে আড়াল করা। এই সরকারকে পরিচালিত করছে কে? এই সরকারের বেনিফিশিয়ারি কারা?
আগে এনসিপি, এখন বিএনপি।
না, আগে এনসিপি, আগে জামাত, তারপরে এনসিপি, আগে জামাত,
আগে জামাত, জি, আগে জামাত, এনসিপি, এখন বিএনপি।
তারাই আছে। নো, বিএনপি কোনো ই নাই এখানে, কোনো বেল নাই, কোনো বেল নাই।
ওকে, হুম।
বিএনপির শক্তি আছে, সামর্থ্য আছে, হয়তো নূরের উপর যেভাবে আঘাত করছে এইভাবে আঘাত করার মতো শক্তি সামর্থ্য সরকারের অভাব আছে।
আচ্ছা, আমি একটু আগাই। সেটা হচ্ছে যে মানে বিএনপিকে বলা হচ্ছে যে বিএনপি একটা মধ্যপন্থীর দল, সবসময় একটি সেন্টার রাইটের একটা জায়গা। কিন্তু বিএনপিতে নানা ধরনের ধারা, মানে বাম ধারা, ডান ধারা, মুক্তিযুদ্ধপন্থী, মুক্তিযুদ্ধ বিরোধী, এমন ধারার মানুষের মিশ্রণ আছে।
নিশ্চয়ই।
বলা হয় যে বিএনপিতে এক এক সময় এক একটা ধারা রুল করে। তো অ্যাডভোকেট ফজলুর রহমান বিএনপির একজন নেতা, তাকে শোকজের নোটিশ দিয়ে তাকে 3 মাসের জন্য সকল কার্যক্রম বন্ধ করতে বলে বিএনপিকে কি এখন বলা যায় যে বিএনপিতে এখন মুক্তিযুদ্ধ বিরোধী বলে যে অংশটুকু পরিচিত তার প্রভাব বেশি? কারণ আমি প্রশ্ন করতেছি, অ্যাডভোকেট ফজলুর রহমান যা কিছু গত 3 মাসে, 6 মাসে, 9 মাসে বলছেন, 1 বছর আগেও তাই বলছেন। আসলে 1 বছর আগে তার দোষ দেখা গেল না, 3 দিন আগে বলার দোষটা দোষ হইল কেন? মানে এইটারটা যদি একটু বলেন।
একটা জিনিস হলো, দেখেন, আপনি তো ইউটিউবার না, আপনি তো একটা নিয়মিত অনুষ্ঠান করেন, আপনার প্রশ্নের মধ্যে কিন্তু শানিত আক্রমণ থাকে, কিন্তু তারপরেও কিন্তু আপনাকে সবাই প্রশংসা করে, তাই না?
হুম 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 হুম
এটাই আপনার কৌশল, এটাই আপনার,
হুম জি, আমি চেষ্টা করি।
আমি মনে করি। হ্যাঁ হ্যাঁ। আবার অনেক ইউটিউবাররা, হ্যাঁ দেখেন, যে ভাষায় কথা বলে, যে ভাষায় আক্রমণ করে, এখন ওই কথার উত্তর দিতে গেলে আর আবার পাল্টা আক্রমণ আসে, তাই না?
হুম হুম
তো আমার মনে হয় আমরা যারা লেখাপড়া করছি দাবি করি, আমরা যারা যাই করছি নাকি দাবি করি, আমাকে তো সেই ধারায় চলতে হবে। আক্রমণের তো ভাষা অনেক আছে, অনেক শানিত ভাষা আছে, এর উত্তর দেওয়া অনেক সময় অনেকের জন্য কষ্ট হয়ে যায়, তাই না?
হুম হুম
কিন্তু আমি মেঠো গালাগালিটা কেন করি? যে কারোর সম্বন্ধে কেন করি? আমি আপনারা মানে বলতে পারেন আপনি দুর্নীতির সাথে জড়িত নাকি বলতে পারেন।
হুম
আপনি যদি বলেন আপনি একটা চোর, আপনি একটা বাটপার, এই কথা যদি বলেন, তাতে কি আপনার মান কমে না আমার মান কমে, তাই না?
আপনার বক্তব্য একদম পরিষ্কার। কিন্তু চোর বাটপার যারা অ্যাডভোকেট ফজলুর রহমান আরো 1 বছর আগের থেকে বলতেছেন, তখন কেন তাকে সাবধান করা হলো না? তখন কেন তাকে উপভোগ করা হলো?
না, আপনি কি ভাবেন নাই যে ওনাকে নিশ্চয়ই কিছু বলা হয় নাই? আমরা কি কথাবার্তা বেলায় আমরা কি সবারই বলি?
ওকে।
যেমন মনে করেন এনসিপি নিয়ে আমরা কম কথা বলি। কেন কম কথা বলি? ওদের যে বয়স, এই বয়সে যে আবেগ, ওরা আবেগ তাড়িত। ওদের বিবেকটা যখন শানিত হবে, ওদের যখন অভিজ্ঞতা বাড়বে, তখনই ওরা তাদের অতীতের ভুলগুলি অনুভব বলতে পারবে, করতে পারবে।
হুম
সুতরাং ওরা আমাদেরকে যে ভাষায় কথা বলুক, আমরা সেই ভাষায় কেন ওকে উত্তর দিতে যাই? দরকার কি? ওদের একটা তো অবদান আছে, এই অবদানটা তো আমি অস্বীকার করতে পারবো না। এখন এই অবদানটা যে প্রাপ্তিটা, এই প্রাপ্তিটা দেশ তাকে দিয়েছে, এই প্রাপ্তিটা ধরে রাখার দায়িত্ব কিন্তু তাদের। সেই কারণেই তারা যদি একটু সংযত হয়, ক্ষতিটা কি, তাই না? তাদের অবদান কিন্তু অস্বীকার, তাদের সামর্থ্যের অভাব থাকতে পারে এখন, কিন্তু তাদের অবদানটাকে আমি তো ছোট করে দেখতে পারি না। আমি মুক্তিযুদ্ধ করছি বলেই আমি কোনো অপরাধ করলে, আপনি যখন ম্যাজিস্ট্রেট ছিলেন, মুক্তিযোদ্ধার অপরাধ করলে আপনি যদি কোনো ক্রিমিনাল ইয়েতে পড়ে, তার বিচার আপনি করবেন না?
হুম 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 মুক্তিযুদ্ধ না, না, মুক্তিযুদ্ধের জন্য তো কোনো ইন্ডেমনিটি নাই, কারোর জন্যই কোনো ইন্ডেমনিটি কখনোই থাকা উচিত না,
আছে আছে না।
না কোনো জন্য।
তো সেই কারণে আমি বললাম যে ফজলুর রহমান সাহেব একজন বিজ্ঞ লোক, যথেষ্ট ভালো বক্তৃতা দেয়, ওনার বক্তৃতা ঘন্টার পর ঘন্টা শোনে মানুষ।
হুম
ওনার বক্তৃতার মধ্যেও কিছু অশালীন শব্দ ইদানিংকালে আমি দেখছি।
হুম
আমি ওনার সাথে কথা বলার সুযোগ পাইনি, আমার সাথে ওনার ভালো সম্পর্ক নিশ্চয়ই, আগাগোড়াই ছাত্র জীবন থেকেই ভালো সম্পর্ক, কারণ একই সময় একই জায়গায় একই চত্বরে ছিলাম।
হুম হুম
তো আমি মনে করি উনি এত সুন্দর সুন্দর ভাষায় বক্তৃতা দিতে পারেন, সুন্দর সুন্দর ভাষায় তিনি আক্রমণও করতে পারেন, সেখানে কিছু শব্দ আপত্তিকর শব্দটা উচ্চারণ না করলে বরং ওনার ওজনটাই ভালো থাকতো।
ওকে ওকে, আপত্তিকর শব্দের কথা আপনি বলছেন। আমি এবার একটু পরিবর্তনের কথায় আসি। পরিবর্তনের কথা বলার আগে আমি একটু দর্শকদের কাছে আমরা একটা জরিপ চালিয়েছিলাম, সেই দর্শকদের জরিপের মধ্যে আমরা জানতে চেয়েছিলাম যে জাতীয় পার্টিকে ভোটাভুটি, আসলে জরিপ না বলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তুলেছে জামাত ও এনসিপি। প্রিয় দর্শক, তাদের অবস্থান সঠিক বলে মনে করেন কিনা? জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার এই দাবি প্রসঙ্গে ৭১% দর্শক বলেছেন যে হ্যাঁ, তারা এই দাবিকে সঠিক মনে করেন। শতকরা ২৯% দর্শক মনে করেন যে এই দাবিকে তারা সঠিক মনে করেন না। ৭১,০০০ ভোট দেওয়া হয়েছে, সেই ৭১,০০০ পার্টিসিপেট করেছেন এখানে। পিআর পদ্ধতি নিয়ে কথা বলতে হয়, জিয়াউর রহমান রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চর্চা করেছেন, কিন্তু ৯১ সালে আপনাদের নেতৃত্বেই এর পরিবর্তন করে সংসদীয় ব্যবস্থা এসছে। এখন একটা পিআর ব্যবস্থার কথা হচ্ছে, আপনারা পিআর ব্যবস্থার বিপক্ষে কেন? আপনি যদি অল্প কথায় বলেন যে আপনি বলেছেন পিআর পদ্ধতি খায় না মাথায় দেয়, এটাই শিরোনাম হয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের টকশোটি দেখে আপনার কি মনে হলো যে আওয়ামী লীগ কি আবারও ফিরে আসতে পারে? কোনোভাবেই কি আওয়ামী লীগের আসা সম্ভব? অনেকেই বলতেছেন যে আওয়ামী লীগ আবার কঠিনভাবে ভয়ানকভাবে ফিরে আসবেন। আবার অনেকে বলতেছেন আওয়ামী লীগ আর গত 20, 30, 50 বছর 100 বছরের ভিতরে আওয়ামী লীগ আসতে পারবে না। অনেকে বলতেছেন যে ডক্টর ইউনূস বর্তমানে দেশটাকে যেই অবস্থা করছেন, রাস্তাঘাট বলেন, তারপর বিভিন্ন জায়গায় চাঁদাবাজি চলতেছে, দখলদারি চলতেছে, তো এইসব দখলদারি এবং এইসব রাস্তাঘাট ভাঙচুর, রাস্তাঘাট ভেঙে যাওয়া, সেইগুলোকে ঠিকঠাকভাবে সারা হচ্ছে না, মেরামত করা হচ্ছে না। তো সেই ক্ষেত্রে অনেকেই বলতেছেন যে এই অবস্থা যদি বাংলাদেশ চলতে থাকে তাহলে সামনে সবাই বলবে যে শেখ হাসিনাকে আমরা আবারও ক্ষমতায় চাই। কিন্তু আবার একদল মানুষ বলতেছে যে শেখ হাসিনা ক্ষমতায় আসতে পারবে না, তার একটাই কারণ, যেই বড় বড় নেতারা আওয়ামী লীগের আছে ওই নেতারা সবাই বিদেশে পালিয়ে গিয়েছে এবং যেসব নেতারা বাংলাদেশে ছিল বড় বড় তাদেরকে পুলিশ ধরে ফেলছে এবং তারা বর্তমানে জেল হাজতের ভিতর আছে। তো সেই ক্ষেত্রে অনেকে বলতেছেন যে রাঘব বোয়াল যারা, তারা যদি দেশের বাইরে থাকে এই ছোট চুনোপুটিরা কিছুই করতে পারবে না। ওকে, আমি বোঝেন না, আমি একটু বুঝেই বলি। সেটি হচ্ছে বড় বড় নেতারা বিদেশে পালিয়ে থেকে তাদের যে চেলাচামুন্ডু যারা আছে ছোটোখাটো আর কি নেতা, তো এইসব পাতি নেতারা মিলে কিভাবে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় নিবে, তারা কিভাবে আন্দোলন করবে? এখন কথা হচ্ছে আওয়ামী লীগ কি আদৌ আসবে নাকি আওয়ামী লীগ কোনোদিনই ক্ষমতায় আসতে পারবে না? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার প্রত্যেকটি মানুষের মতামত দেওয়ার অধিকার আছে। আপনার জন্য কমেন্ট বক্স খোলা, আপনি অনায়াসে মতামত লিখুন, আপনার যা মনে আছে তাই লিখুন, আপনাকে কেউ মানা করবে না। বর্তমানে দেশ স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে মন খুলে কথা বলুন, মুক্তভাবে কমেন্ট করুন। আপনি কাকে নির্বাচনে জিতিয়ে দিতে চান, জামাতকে নাকি বিএনপিকে, সেটিও অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। কারণ এখানে আপনাকে কেউ মারবে না, লড়াইবে না, পিটাইবে না। কারণ বর্তমান দেশ স্বাধীন দেশ। এখানে আপনি যদি মনে করেন যে জামাত বাংলাদেশের জন্য ভালো কাজ করবে, তাহলে আপনি জামাতকে ভোট দিতে পারেন, আপনাকে কে মানা করবে? এখন কথা হচ্ছে একদল মানুষ বলতেছে আমরা কিছু নির্দিষ্ট দলের জন্য, এবং আমরা বিভিন্ন টকশোতে দেখি যে কিছু ওনারা বারবার বলতেছিলেন যে কয়েকটি নির্দিষ্ট দল যারা অনেক বড় রাজনৈতিক দল, তাদের জন্য আমরা ব্যক্তিগত মতামত কোথাও দিতে পারি না। একটা চায়ের দোকানে বসে তাদের বিরোধিতা করতে যদি যাই তাহলে তারা খেপে যায়। এখন আমার কথা হচ্ছে, ভাই আপনি বিরোধিতা কেন করবেন? আপনি যেই দলটি করতেছেন সেই দলের প্রশংসা মানুষের কাছে করুন, সেই দল কী কী ভালো কাজ করছে সেই ভালো কাজগুলি মানুষের কাছে ফুটিয়ে তুলুন, এবং আপনি যেহেতু একটি দলের কর্মী সেই দলের জন্য হলেও আপনি ভালো কাজ করুন।
যাতে করে আপনাকে দেখে অনুপ্রাণিত হয়ে আপনাদের দলে আরও দুইটা মানুষ বাড়বে। এখন আপনি যেই দল করতেছেন ওই দল কি কোনো ভুল করে না? অবশ্যই ভুল করে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, সেই ভুলগুলিকে শোধরানোর চেষ্টা করবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি ওই উপর পর্যায়ে কীভাবে শোধরাবো? উপর পর্যায়ে আপনার শোধরাতে হবে না, আপনি যেই পর্যায়ে আছেন ওই পর্যায় থেকে যদি আপনি আপনার দলের ভুলটা শোধরানোর চেষ্টা করেন তাহলে আর এইসব ভুল থাকবে না। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। আজকের মতো এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে প্রচণ্ড পরিমাণ গলা ব্যথা করতেছে, আমি কথাই বলতে পারতেছি না। তো আল্লাহ হাফেজ।